আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা পাঁচ নং মাখরাজ শিখব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, পূর্ববর্তী ক্লাসে আমরা চার নং মাখরাজ শিখেছি, আজকের ক্লাসে আমরা পাঁচ নং মাখরাজ শিখব। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ মোট সতেরোটি। আর পাঁচ নম্বর পাঁচ নং মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। আর পাঁচ নম্বর মাখরাজে পাঁচ নং মাখরাজে একটি হরফ রয়েছে। আমাদেরকে অবশ্যই এই হরফটি জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে শুদ্ধ উচ্চারণের জন্য। তাই আমরা এখন এই হরফটি শুদ্ধ উচ্চারণের জন্য প্র্যাকটিস করব। আপনারাও আমার সাথে প্র্যাকটিস করুন করবেন। আশা করি আপনারা শুদ্ধ উচ্চারণ শিখে যাবেন। চলুন শুরু করছি। কাফ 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 কাফ। আর এভাবে সঠিকভাবে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে আশা করি আপনাদের সঠিক উচ্চারণ হয়ে যাবে।